আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার ছাদ বাগানে কাগজি লেবু গাছ, এই তো লেবু ধরেছে মাশাআল্লাহ। খেয়েছি কতগুলা, আর কতগুলো আছে। বেশ বড় সাইজ কাগজি লেবু। আর ওইটার জিও ব্যাগে সাইডে মরিচ গাছ দিয়েছি, দেখেন কেমন মরিচ আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাকের রহমত। দেখেন কেমন মরিচ, এই যে কাঁচা মরিচ। মাশাআল্লাহ, যে কয়টা মরিচ গাছ আছে ইনশাআল্লাহ আমার কিনে খেতে হয় না, আমি ছাদ থেকেই ওইটা সংগ্রহ করতে পারি। দেখেন মরিচ পেকে গেছে, মরিচ। লেবু গাছের জিও ব্যাগেই এই মরিচ গাছগুলো সাইডে দিয়ে দিছিলাম তিনটা। দেখেন এই যে আর একটা ডালিম গাছ আমার ছোট্ট, এটা থাই ডালিম গাছ। এটা বস্তাতে আছে, জিও ব্যাগে সেট আপ করবো আর কিছুদিন পরে। যার একটা কাটিমন আম গাছ, আম আছে তিনটা মাশাআল্লাহ। চারটা ছিল, একটা পেকে ছিল, একটা আমরা খেয়েছি, অনেক সুস্বাদু। এগুলো রং আসছে প্রায়। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।